আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমাদের মুরগির ঘরের কাজ মোটামুটি গতকাল কমপ্লিট হয়েছে। ইট বিছানোর পরে পাতলা করে ঢালাইও দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাবো। আর এখানে আমাদের যে গাজরের বীজ বপন করা হয়েছিল, তো অসংখ্য গাজরের ছোট ছোট গাছ বেরিয়েছে, অনেক বেরিয়েছে। কিন্তু অনেকটা মনে হয় সময় লাগে গাজরের বীজ বের হতে, মানে বীজ থেকে চারা বের হতে। তো অনেক গাছ বেরোনোর পরে এখন দেখছি যে না, মনে হয় দেরি আসলে লাগে। দেখুন জায়গায় জায়গায় আরো বেশি, ওই কোনাটাতে তো আরো বেশি চারা বেরিয়েছে। গতকাল বর্ণমালার বাবা আর আমি দুজন মিলে আমাদের মুরগির ঘর পাতলা করে ঢালাই দিয়েছি। মানে আমি একটু হেল্পারই করেছি, ওর একার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তার সাথে সময়ও বেশি লাগতো, এই জন্য আমি একটুখানি কাজ করে দিয়েছি। তো রান্না বান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু এই যে এখন ঠান্ডার সময় ফ্রিজ থেকে বের করলে পানি মানে বরফ ছুটতে অনেক সময় লাগে, এই জন্য আর কি রান্নাটা শুরু করতে পারিনি। এখন মনে হচ্ছে মাছগুলো থেকে বরফ ছুটে গেছে, তো রান্নাটা শুরু করি। দুরকম তরকারি রান্না করব ছোট মাছের, এটার মধ্যে ছোট মাছ দেব আর একটা হচ্ছে ছোট মাছ কোনো সবজি ছাড়াই রান্না করব। তো দুটো তরকারি হাতে মেখে বসিয়ে দিই। সবজি দিয়ে পুঁটি মাছ রান্না করব, এই জন্য পুঁটি মাছ নিয়েছি। আর মেয়ে পুঁটি মাছ খেতে পারবে না, এই জন্য এক পিস পাঙাশ মাছ নিয়েছি। তো হাতে মেখে সবজি রান্না করব, যার এই জন্য সবজির সাথে আমি মানে যা যা লাগে লবণ, হলুদ, কাঁচামরিচ, তারপরে তেল, সব কিছু দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। বেশ খানিকক্ষণ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সবজির সাথে হালকাভাবে নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু এটা একটু চুরচুরি টাইপের হবে, মানে কোনো ঝোল রাখবো না, এই জন্য পানির পরিমাণ একটু কম দেব।
সবজি দিয়ে পুঁটি মাছ রান্না করব, সেটা আমি মাখিয়ে পাশে রেখে দিলাম। এবার এগুলো হচ্ছে ডেরকি মাছ। এর আগের দিন যে মাছ কেটেছিলাম পুঁটি, তার সাথে ডেরকি ছিল, সেই ডেরকি মাছ। এর মধ্যে দিয়েছি লবণ, হলুদ, তেলও দিয়েছি। আর এখন দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ একটুখানি বেশি নিয়েছি, এটাও হাতে মেখে বসিয়ে দেবো। আসলে ছোট মাছের তরকারি কিন্তু হাতে মেখে দিলে বেশি ভালো লাগে, কষিয়েও রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় হাতে মেখে দিলে বেশি সুস্বাদু হবে বা হয়ও, এই জন্য আমি হাতে মেখে বসিয়ে দিচ্ছি। আর হাতে মেখে রান্না করলে একটু সুবিধা হয় কি, সব কিছু একবারে দিয়ে বসিয়ে দিলে অন্য কাজও করা যায়। তো হালকাভাবে মেখে নিলাম। আর আমি তো মশলা কম খাই, আপনারা অনেকে হয়তো জানেন মশলার পরিমাণ অনেক কম খাই, মানে যেটুকু না দিলে না ততটুকুই দিই আমি। আসলে আমার এই কম খাওয়ার জন্য হচ্ছে বর্ণমালার কম খাওয়া হয় হচ্ছে বর্ণমালার বাবার জন্য বেশি, কারণ বর্ণমালার বাবা মশলার তরকারি একেবারে খেতে পারে না। এই তো হয়ে গেল। এবার বসিয়ে দেবো দুটো তরকারি। দুই চুলায় দুটো তরকারি বসিয়ে দিলাম। এবার আমার রান্না খুবই দ্রুত হয়ে যাবে। আর এবার রাইস কুকারে ভাত বসিয়ে দেব। তার আগে আমাদের পাখির যে ডিম বসিয়েছি ইনকিউবেটরে, তো সেটা একটু ঘুরিয়ে দিয়ে আসি। আর পাখির ডিম যে বসিয়েছে এর জন্য কিন্তু এখানে পানি দিতে হয়। দুটো লাইটের মানে যে বাল্ব আছে এর নিচে দুটো বাটিতে পানি দিতে হয়। একদিন দুই দিনের মধ্যে দেখা যায় পানি শেষ হয়ে যায়। তো মুরগির ডিম যেমন আমরা একটা একটা করে উল্টিয়ে দিতাম, এটা কিন্তু তেমন দেওয়া লাগে না, একটুখানি জাস্ট এরকম ঘুরে দিলেই হয়, ঘুরিয়ে দিলেই হয়ে যায়। তো এরকম হালকাভাবে ঘুরিয়ে দিলাম। এবার আমি বাটি দুটোতে একটু পানি দিয়ে দেব। পানি যদি মানে একেবারে শেষ হয়ে যায় তাহলেই বাল্ব কেটে যায়। গত পরশু দিন এরকম হয়েছে, মানে হঠাৎ করে দেখি যে পানি নেই, পানি দেব দিতে আসবো তখনই দেখি বাল্ব কেটে গেল। তো পানি নিয়ে আসি, পানিটা দিয়ে পানিটুকু একটুখানি দিয়ে দিই।
ইনকিউবেটরে পানি দিয়ে আসলাম। আর এখানে মাছ যতটুকু নিয়েছি নেওয়ার তত মানে যতটুকু লাগবে নিয়ে নিয়েছি, আর বাকি মাছ দেখলাম যে অনেক বেশি হয়ে যাবে, তো এই জন্য কিছু মাছ রেখে দিলাম। তো এখন পানির মধ্যে থেকে তুলে ফ্রিজে রেখে দিই বক্সে করে, এটা একদিন হয়ে যাবে। দেখুন অনেকগুলো মাছ। দেড়কি মাছের এই তরকারিটাতে হালকা ঝোল রাখবো, আর একটুখানি হলেই নামিয়ে নেব। তারপরে যে এখানে ডিম রেখেছি দুইটা, একটা পাখির ডিম আর একটা মুরগির ডিম। ডিম দুটো সিদ্ধ করব। আর এখন বর্ণমালার বাবা পাখির খাবার দিচ্ছে। পাখিতে ডিম পেরেছে, আমি দেখলাম, দেখতে গিয়েছিলাম, আসলে তোলা হয়নি, তো ডিমগুলো তুলছে। আর আমাদের কিন্তু পাখির ডিম অনেকগুলো হয়েছে, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। মুরগির ডিমও অনেকগুলো হয়েছে, আমরা খাচ্ছি, তারপরে বিক্রিও করছি। 5টা 6টাতে আবার ডিম পারছে। আর এই যে দেখুন পাখির ডিম, প্রায় 55 থেকে 60টা ডিম হবে এখানে। আমরা আবার ডিম ফোটানোর জন্য আসলে জমিয়ে রাখছি, এখন আর পাখির ডিম বিক্রি করছি না। আমরা যে 30টা ডিম বসিয়েছি, সেই 30টা ডিম যদি ফুটে বের হয় তাহলে এই 100 থেকে 150 ডিম বসিয়ে দেব। এই জন্যই মূলত ডিম গোছানো। শুধু মেয়ের জন্য সিদ্ধ দিচ্ছি। তারপরে কালকে আমাদের বাসায় গেস্ট এসেছিল, তাদেরকেও একটু সিদ্ধ করে দিয়েছিলাম বেশ কয়েকটা। রান্না বান্না প্রায় হয়ে গেছে। এখানে গত দিনের মাছের তরকারি ছিল, এটা সবজি দিয়ে রান্না করেছিলাম। এর সাথে পুঁই শাকের পাতা দিয়েছিলাম, তারপরে ঘরে যে যে সবজি ছিল দিয়ে ছোট মাছ চচ্চড়ি করেছিলাম, সেটা গরম করে নিয়েছি। আর এখন যে তরকারিটা রান্না করলাম ডেরকি মাছের, সেই তরকারিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এই তরকারি আর একটুখানি রস শুকিয়ে গিয়ে যখন নিচে থেকে লাগা লাগা হয়ে যাবে, যে দেখুন এই যে নিচে থেকে কিন্তু উল্টে দিয়েছি, মানে সব পাশে যেন একটু পোড়া লাগে, এরকম ভাবে যখন হয়ে যাবে সব তরকারি তখন নামিয়ে নেব। আর এখন তো চুলার জাল একেবারে নিভু নিভু দিয়ে রাখছি। তো রান্নাটা হতে থাক, আপনাদেরকে আমার খামারের বর্তমান অবস্থা একটু দেখাই।
আমাদের এই মুরগির ঘরের দরজাটা আর দরজার সামনের জায়গাটা এখনো ঠিক করা হয়নি, কিছু কাজ এখনো আছে। আসলে একজন মানুষ এত কাজ করাটা একটু কষ্টকর। বর্ণমালার বাবার জন্য আসলে অনেক কষ্ট হয়ে গিয়েছে। আর মুরগি তো জানেনই কেমন হয়, এই যে ঢালাই দিয়েছি তার কিছুক্ষণ পরে, মানে 2 ঘন্টা মতো ধরা ছিল, তারপরে হলো মুরগি ছেড়ে দিয়েছিলাম এর মধ্যে। আর দেখুন উপরের যে খোয়া সবগুলো হাঁচড়ে হাঁচড়ে তুলে ফেলেছে। মানে এদের ভালো করতে গিয়ে এরা নিজেদের ভালো বুঝতে পারছে না, এরকম অবস্থা। তো দেখছি অনেকগুলো খোয়া, এগুলো আসলে যখন ময়লা পরিষ্কার করব, ঝাড়ু দেব, তখন কিন্তু ঝাড়ুর সাথে এই খোয়াগুলো চলে যাবে। আর এই কোনাটার অবস্থা দেখুন কি করেছে, এই যে দেখুন এই জায়গাতে হাঁচড়ে একাকার অবস্থা। তো একটা করে ইট তো দেওয়া হয়েছে, তো বর্ণমালার বাবা বলছিল যে সিমেন্ট এক্সট্রা এনেছে, এই সিমেন্ট দিয়ে এখানে আরো 2টা বা 3টা ইট গেঁথে দেবে, যেহেতু এখন আমাদের ইট বালি সিমেন্ট সবই আছে, এই জন্য হচ্ছে গেঁথে দিলেই ভালো হবে, না হলে এদের যন্ত্রণায় আবার ইঁদুর চলে আসবে। আর এই পাশ থেকে তো মুরগি বেশি ধরে, যার কারণে এই পাশটা খুব ভালো করে ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু এই যে অবস্থা একই। ওই দুটো মুরগি কুচ্চে হয়েছে, আর এই দুটো একটা গামলার মধ্যে বসে আছে। কিছুক্ষণ আগে বর্ণমালার বাবা দুটো ডিম নিয়ে গিয়েছে, তো মনে হচ্ছে এই দুটো কুচ্চে হয়েছে, তার সাথে যে এটাও হয়েছে, অনেকগুলো মুরগি কুচ্চে হয়েছে। তো কেমন হয়েছে আমার এই মুরগির খামার কমেন্টে জানাতে পারেন। তবে মুরগির কারণে অবস্থা কিন্তু খুব একটা ভালো না, আসলে আমারই এখন খারাপ লাগছে দেখতে যে কি করেছে এরা। আর ওই জায়গাটায় একটুখানি খালি আছে, কারণ ওই জায়গায় মুরগি ধরে রাখা হয়েছিল। আসলে এতগুলো মুরগি তো যে কোনো জায়গায় রাখা যায় না, ওই জন্য ওই জায়গা ধরে রাখার কারণে ওই জায়গাটা বাকি রয়ে গেছে। তো ওই জায়গাও ঢালাই দেওয়া হবে, এই পাশ যখন গাঁথা হবে তখন ওই জায়গাটাও ঢালাই দিয়ে দিতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।